मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला लम्हे।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে একটা মানে অবাক করা ব্যাপার হয়েছে যে আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, আপনাদের দাদা ভাইয়ের বার্থডে আছে। তো আমি সকাল থেকে মানে এখন পর্যন্ত বিকাল চারটা হয়ে গেল, ওকে উইশ করিনি। আর ও মনে হয় কী ভাবছে না ভাবছে, কি ভুলে গেছে কি ভালো কি মন্দ। তো আমি ভেবে রেখেছি যে ডিনারের ওকে সারপ্রাইজ দেবো, ডিনার ডিনার দেবো, ওকে সারপ্রাইজ দেবো, বাড়িতে একটা ছোটো মোটো কিছু করব। তো কি কি করব আপনারা সবাই দেখতে থাকেন, আপনাদের সঙ্গে শেয়ার করব যেইটুকুই করি।
বাবাকে বল দাও হ্যাপি বার্থডে।
Happy birthday. আব্বা, এইটা খাবা? খাও।
তুমি ভেঙে দিবা, পাপাকে ভাঙতে দাও। ও ও কানা করে দিল, আ মা কানা করে দিল।
ভালো আছে? ভালো আছে? ভালো ভালো আছে? ভালো আছে?
বল দাও হ্যাপি বার্থডে বলে দাও তো।
হাত মিলাও।
হুম, বললো সারা জীবন, বলে দাও, বল দাও বেটা সারা জীবন ভালো থাকো, খুশি থাকো।
ওটা ওটা হাত ধরে।
এ মাশাআল্লাহ। ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, যাও পাপার সঙ্গে ওখানে বসো, উঠে যাও, ওদিকে বসো,
মাশাআল্লাহ, জান্নাত পারছে। তুমি খেলা বেটা? কি কি খেলা?
ওখানে বসো, ওদিকে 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 ওইদিকে বসো।
এটা ফুল কার জন্য? তোমার জন্য?
I love you বল দাও।
I love you too, I love you too. নোংরা আছে, নোংরা আছে।
পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে দাও, বলো I love you.
I love you too.
হ্যাঁ ওদিকে বসো, ওদিকে ওদিকে যাও, পাপার সঙ্গে বসো, যাও
এদিকে আসো, খাওয়া কি? হ্যাঁ।
ওদিকে।